আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
চান্দ্রা বাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। চাঁদপুর সদরের দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ চান্দ্রা বাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ে শীতকালীন ৮২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল ১০টায় জাতীয় পতাকা ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিনব্যাপী এ ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণকারী বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণের পূর্বে আমন্ত্রিত অতিথিরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন বিদ্যালয়ের দাতা সদস্য ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মোহাম্মদ আনোয়ার হোসেন খান। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আওলাদ হোসেন এর সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক মোহাম্মদ সুলতান মাহমুদ ও জাহানারা বেগম এর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইউসুফ গাজী, ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ সাব্বির মিয়া, সহকারী প্রধান শিক্ষিকা খালেদা বেগম, চান্দ্রাবাজার নুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ATM Mostafa Hamidi, সাবেক অভিভাবক প্রতিনিধি ডাক্তার খোকন, এছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। প্রধান অতিথি মোহাম্মদ আনোয়ার হোসেন খান তার বক্তব্যে বলেন, শিক্ষার্থীদের মেধা বিকাশের পাশাপাশি শারীরিক সক্ষমতা গড়ে তুলতে খেলাধুলার কোনো বিকল্প নেই। নিয়মিত ক্রীড়া চর্চা শিক্ষার্থীদের শৃঙ্খলাবোধ, সহনশীলতা ও নেতৃত্ব গুণ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনি শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান এবং ভবিষ্যতে চান্দ্রা বাজার ইয়াকুব আলী স্মারক উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষা কার্যক্রম আরও জোরদার করা হবে বলে আশ্বাস দেন। মোহাম্মদ কামরুল ইসলাম, দেশ আমার টিভি।